আসসালামু আলাইকুম, চলে আসলাম চিলমারী বাজারের। এই ভিডিওগুলি আপনাদের দেখার স্বার্থে এলাকার মানুষের সাথে দেখাশোনা হয়, যার কারণে ভিডিওটা আপনাদের সামনে আবার তুলে ধরলাম। এই বাজারটি এমনই বাজার, যে বাজারে সেই শৈশব থেকে আজ পর্যন্ত দেখে আসছি, ভালো লাগার মতো বাজার। এটা আমাদের চিলমারী বাজার, অনেক পরিচিত মুখ। অনেকদিন পর যখন দেশে এসে বাজারগুলিতে এসে সবার মুখগুলো দেখি, মনটা আনন্দে ভরে ওঠে। দেখতে দেখতেই অনেক সময় পার হয়ে গেছে, কখন মালিকের ডাকে বিদায় নিয়ে চলে যেতে হবে সেটাও জানি না। এই ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদের রেখে গেলাম অগন্তি মানুষের মুখগুলা, যে মুখগুলোর মধ্যেই থাকবে আমাদের সবার জীবন্ত একটা ছবি। হয়তো আমি আপনি একদিন থাকবো না, এই স্মৃতিগুলি থাকবে। আর এই স্মৃতিগুলো আপনাদের যদি ভালো লাগে তাহলে ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকতে পারেন। আপনাদেরকে সবাইকে জানাই আমার আজিজুল এই পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দেশের মানুষের মুখগুলো যখন দেখি আসলেই অনেক ভালো লাগে। আপনাদের অনেক অনুরোধ এসেছে চিলমারী বাজারে ভিডিওগুলো দেওয়ার জন্য, আমি চেষ্টা করলাম আপনাদের সামনে ভিডিওগুলো দেওয়ার জন্য।